আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বেশ কিছুটা পরিবর্তন হয়েছে আবহাওয়ার আপডেটে। বৃষ্টিপাতের সম্ভাবনা তো বর্তমানে রয়েইছে, এই সপ্তাহে তো বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে সতর্কতাও রয়েছে। কিন্তু যে বিষয়টি মেন উঠে আসছে যে বর্তমানে যে আপডেট, তাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূজার সময়তে একটা শক্তিশালী নিম্নচাপ আঘাত হানবে পশ্চিমবঙ্গের এবং উড়িষ্যার দিকে, এবং এর প্রভাবে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা প্রভাবিত হবে এবং ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। আপাতত যে খবর বোঝা যাচ্ছে, বঙ্গোপসাগরে বিরাট কিন্তু ঝড়ের হাওয়া আসবে। অনেকে জিজ্ঞেস করেছেন ঘূর্ণিঝড় হবে কিনা, সেটাও আমরা দেখব। এর ফলে কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পর্যন্ত বৃষ্টিপাতের প্রকোপটা কিন্তু থাকবে, অর্থাৎ পুজোতে বৃষ্টিপাতের দাপট থাকবে, সঙ্গে ঝড় থাকবে, ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া থাকবে, মিশ্রিত ব্যাপার কিন্তু ঘটতে পারে এবং মৎস্যজীবীদের সমুদ্রে থাকবে সতর্কতা, এমন ব্যাপারটা উঠে আসছে। আমরা এই বিষয়গুলি আলোচনা করবো এই ভিডিওতে, কবে কবে কোথায় কেমন প্রভাব। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে যে পরিবর্তন রয়েছে সেখানেও বৃষ্টিপাতের খবর রয়েছে। তো বৃষ্টিপাত আজ থেকে যে খবর রয়েছে সেগুলো আমরা দেখাবো। তো অনেক জায়গাতেই পরিষ্কার আকাশের মধ্যে মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে, তাই উপকূলবর্তী জেলাগুলির পাশাপাশি মধ্যাঞ্চলেও বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, মেঘলা ভাব দেখা যাচ্ছে। এগুলো আমরা আলোচনা করব। আমরা এখানে আসছি, কিন্তু একবার দেখে নিই আজ আবহাওয়া দপ্তর কি জানিয়েছে আগামী কয়েকদিনের জন্য, সেগুলো দেখে নেওয়ার পর আমরা এখান থেকে শুরু করব। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত আপনারা বিগত 6 থেকে 12 ঘন্টার মধ্যে পেয়েছিলেন কি না জানাবেন, এবং কোথাও যদি রোদ থেকেও থাকে দিনের বেলাতে সেখানেও কিন্তু আকাশ মেঘলা হয়ে যেতে পারে পরের দিকে, এগুলো সম্ভাবনা থাকবে। তো একা একা দেখে নিই কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। নতুনরা সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই লাইক করে দেখুন। আমরা প্রথমে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটটা। সংক্ষিপ্ত সতর্কতা, উত্তরবঙ্গ সিকিমে কিন্তু রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং উত্তরবঙ্গে 19 তারিখ 20 তারিখের মধ্যে বৃষ্টিপাত একটু কমে যাবে, ভারীগুলো থাকবে না, হালকা হয়ে যাবে। 21, 22, 23-এ আরও সতর্কতা থাকছে না, তবে 17 থেকে 18 তারিখের মধ্যে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে পূর্বাভাস দেয়নি, 20 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার মানে শুক্র, শনি, রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপর 21, 22, 23-এর মধ্যে কিছুটা সতর্কতা কমে যাবে। এই সময়কালে কিন্তু পরিবেশ কিছুটা ভালো থাকবে, তবে পুরোপুরি আরামদায়ক থাকবে না, হয়তো বৃষ্টিপাতের ঝঞ্ঝাটগুলো অনেকটা কমে যাবে, তবে একবারে পুরোপুরি মুক্ত থাকবে না। তাই সতর্কতা না থাকলেও বিক্ষিপ্ত এক দু পশলা বৃষ্টিপাত এদিক ওদিক করে সেটা কিন্তু অবশ্যই থাকবে, কিন্তু তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং 17, 18-র মধ্যে যা বৃষ্টিপাত হবে 19, 20-র মধ্যে তার আর একটু কমে যাবে, অর্থাৎ ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো কমতে থাকবে। তবে বর্ষা বিদায় যেহেতু এখন হচ্ছে না, তাই গোটা পুজোতেই বর্ষা হওয়ার না হওয়ার কিন্তু ব্যাপার নেই, তাই বৃষ্টিপাত মাঝে মাঝে আসতেই পারে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন 17 তারিখ যে সতর্কতা দিয়েছে বা বৃষ্টিপাতের খবর দিয়েছে সেখানে কি বলা রয়েছে। পূর্ব ভারত, মধ্য ভারত, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে, হালকা মাঝারি, মাঝারি ভারী। এর পাশাপাশি বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতও টুকটাক করে লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি আমরা দেখে নেব ওয়েদার সিস্টেম বর্তমানে কী রয়েছে। বর্ষা বিদায় তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেটা কিছুটা এগিয়েছে, যেটা রাজস্থানের পশ্চিম দিক থেকে শুরু হয়েছিল সেই উইথড্রয়াল লাইনটা কিন্তু ইতিমধ্যে রয়েছে। ভাতিন্ডা, ফাতেহাবাদ এবং পিলানি হয়ে আজমির হয়ে দিশা হয়ে ভুজ পর্যন্ত রয়েছে এবং ঘূর্ণাবর্ত রয়েছে উত্তরপ্রদেশের কাছে, ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে। আচ্ছা, ওটা ওখানে ছিল, ইতিমধ্যে সেটা উত্তর ঝাড়খণ্ডের কাছে অবস্থান করেছে। এছাড়া পূর্ব বিদর্ভর কাছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে, আর একটি অক্ষরেখা রয়েছে পূর্ব ঝাড়খণ্ড থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত, কিন্তু সেটা ইতিমধ্যে কিছুটা শক্তি ক্ষয় করতে শুরু করেছে, এমনটা এখানে বলা রয়েছে, স্যার আমাদের জানিয়ে দিলাম। তবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিন্তু রয়েছে কিছুটা দেখা যাচ্ছে। একটা ছবি আপনাদের দেখিয়ে দেওয়া যাচ্ছে যে বর্ষা বিদায়ের যে লাইনটা, এখানে আমরা 16 তারিখ পর্যন্ত এইটুকু অংশে বর্ষা বিদায়, যেটুকু সাদা দেখতে পাচ্ছেন ওইটুকু অংশে বর্ষা বিদায় হয়ে গেছে সরকারিভাবে, আর এগুলো তো এখনও বাকি আছে। আমাদের বর্ষা বিদায় বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে হবে, ততক্ষণে পুজোটা সমাপ্ত হয়ে যাবে। সুতরাং পূজার মধ্যে বর্ষা বিদায় হচ্ছে না, এটুকু পরিষ্কার করে বলে দেওয়া যাচ্ছে। তবে 17 তারিখ থেকে যে সম্ভাবনাগুলি রয়েছে, ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তাই রোদ মেঘের খেলা দিনের বেলাতে চললেও সেখানে মেঘলা আকাশ হয়ে কোথাও কোথাও বৃষ্টিপাত দেবে। তবে এই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলি থাকবে দুপুর থেকে রাতের মধ্যে বেশি সম্ভাবনা থাকবে। রাতের দিকে সব জায়গাতে হবে না, কিছু কিছু এলাকাতে থাকবে। তবে মূলত ব্যাপারটা থাকবে যে দুপুরবেলার একটু আশপাশ থেকে বিকেল সন্ধ্যের মধ্যে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো থাকবে, এগুলো কিন্তু থাকবে। এবং 18 তারিখ মানে এখানে চলে আসবে বৃহস্পতিবার, বৃহস্পতিবারেও কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, সংলগ্ন বাংলাদেশ এবং কিছুটা বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড, বিহার এবং আসাম, মেঘালয় সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, দু এক জায়গায় হালকা হালকা কোথাও কোথাও দু এক জায়গায় একটু ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে, এগুলোই কিন্তু রয়েছে। এবং 19 তারিখ পর্যন্ত এই সম্ভাবনাই জারি থাকবে। 20 তারিখের দিকে কমে যাবে, কিন্তু কিছু কিছু অবশ্যই টুকটাক থাকবে। তবে দক্ষিণবঙ্গে সতর্কতা অনেকটাই কমে যাবে, সামান্য সামান্য কিছু থাকবে, অনেকাংশেই বৃষ্টিপাতগুলো কমে যেতে পারে। এক পশলা হয়তো বৃষ্টিপাত দু এক জায়গায় করে হতে পারে, তাও দেখা যাবে যে হয়তো 50% জায়গাতে হবে, তো 50% জায়গাতে নাও হতে পারে। চলুন এবার আমরা WINDY থেকে বাকি বিষয়গুলিকে আপনাদের দেখাই। আমরা ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো আমরা যদি গোটা দেশের চিত্রটা একবার উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি, তাহলে কিন্তু পরিষ্কার করে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যে দেখুন হিমালয়ের পশ্চিম ভাগ, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, তার পাশাপাশি অনেকটা কিছুটা গুজরাট এবং মধ্যপ্রদেশেরও মোটামুটি পশ্চিম দিকগুলোতে সেভাবে কিন্তু মেঘের দেখা নেই, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশের সম্ভাবনা। কিন্তু এই অংশগুলিতে বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তাই কোথাও কোথাও পরিষ্কার আকাশের মধ্যেই মেঘলা আকাশ কিন্তু হয়ে যেতে পারে। ইতিমধ্যে যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখন কিন্তু উপকূলবর্তী যে জায়গা রয়েছে মেদিনীপুরের দিকে সেখানে মেঘলা আকাশ, আবার দেখুন কলকাতার আশেপাশে ফাঁকা, কিন্তু কোথাও কোথাও মেঘ তৈরি হব করছে অর্থাৎ। এবং উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে এই জায়গাগুলোতে মেঘলা আকাশ থাকলেও ত্রিপুরাগুলোতে দেখুন ফাঁকা রয়েছে, কিন্তু সম্ভাবনা থাকছে পরের দিকে মেঘলা আকাশ হতে পারে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত, সেগুলো আমরা দেখে নেব। তারপর আমরা পুজোর আবহাওয়াটা দেখব, নিম্নচাপ তার প্রভাব, সেগুলো আমরা শেষে দেখাবো। তো ইতিমধ্যে যে ব্যাপারটা রয়েছে, তো একবার কিন্তু দু একবার বৃষ্টিপাত কোথাও কোথাও নামতে পারে, একটু দমকা হাওয়া মাঝে মাঝে থাকবে। তো এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন পুরো ঢাকা থেকে শুরু করে রাজশাহী, খুলনা, বরিশাল, ঝাড়খণ্ড রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান সহ কিছুটা হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া কাছাকাছি একটু বৃষ্টিপাত রয়েছে। আর এগুলোতে একটু কম কম রয়েছে, কিন্তু একদম কম বললে হবে না, যেটা থাকতে পারে এগুলো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ এখানে মেদিনীপুর আশেপাশেও কোথাও কোথাও বৃষ্টিপাত মানে একটু করে কমা বাড়া করে থাকবে, যেহেতু ভারী বৃষ্টিপাতের ব্যাপার নেই, কিন্তু কোনো কোনো অংশে একটু ঝেঁপে বৃষ্টিপাত নেমে যেতে পারে, তারপর আবার কমে যেতে পারে, এই ব্যাপারগুলো এই জায়গাতে থাকতে পারে। তারপর রাতের দিকে হয়তো পরিষ্কার হয়ে যাবে, অর্থাৎ এমনটা রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে কিছু অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত থাকতে পারে, তাই একবার দুবার রাত থেকে সকালে টুকটাক আসতে পারে। তবে একটুখানি সম্ভাবনা ভালো দেখা যাচ্ছে যে বেশি মেঘ সব অংশে নাও হতে পারে, তাই একটুখানি ভালো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গে যতটা চলছিল তার থেকে একটু কমের দিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে, কিন্তু আপডেট দেখা যাচ্ছে। তবে রাত থেকে সকালে এই অংশগুলিতে বৃষ্টিপাত মাঝারি ভারী নেমে যাবে, এটা কিন্তু থাকলো। এবারে বৃহস্পতিবার বৃষ্টিপাত আরেকটু কমবে কিন্তু থাকবে। এই যেমন উপকূলবর্তী জেলা সহ পশ্চিমের দিকের জেলাগুলিতে এই দিকটা একটু বাদ দিয়ে এই সাইডগুলোতে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি সহ কিছু কিছু পূর্ব বর্ধমান এবং 24 পরগনার দিকগুলোতে। আর এইগুলোতে একটু কম হবে, কিন্তু একবারে কম বলা যাবে না, একবার দুবার যে হঠাৎ করে একবার একটু হালকা টাইপের বৃষ্টিপাত বা দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত নেমে যেতে পারে। সুতরাং সময় বিশেষে আগে পরে করে হওয়ার সম্ভাবনা এটা কিন্তু জারি থাকবে বৃহস্পতিবারেও, বাংলাদেশেও থাকবে। ত্রিপুরার দিকে কোথাও হবে তো কোথাও হবে না, তাই একটু লাইট বা মিডিয়াম রেনের সম্ভাবনাই রয়েছে। 8 বৃহস্পতি থেকে শুক্র এখানে রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, এমনটা কিন্তু দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাত কমছে। শুক্রবারও দক্ষিণবঙ্গে হালকা মাঝারি এক পশলা দু পশলা বৃষ্টিপাত হতে পারে, সেগুলো মূলত ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর পূর্ব উড়িষ্যা এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ কলকাতার আশেপাশের জেলাগুলির পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগগুলিতে এবং ত্রিপুরা, মিজোরামে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে এবং পরের দিকে ওই দেখা যাচ্ছে যে আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, নদিয়ার দিকেও একবার বৃষ্টিপাত টুকটাক নেমে যেতে পারে, সঙ্গে একটু রাজশাহী থেকেও দিতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে একটু বৃষ্টিপাত আগের থেকে কমে যাবে এই সম্ভাবনা। 20 তারিখে এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই যে এটা হচ্ছে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে এই পুরো এলাকাটার মধ্যে এতটা দেখতে পাচ্ছেন, মানে গোটা দক্ষিণ বাংলা এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার বেশ কিছু অংশে এবং ত্রিপুরা, মিজোরামে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত এক পশলা আসতে পারে। দু এক জায়গায় একটু রোদ মেঘের খেলা একটু চলবে, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে রোদ বেরিয়ে গেছে, ঝাঁ চকচকে রোদ, তারই মধ্যে একটুখানি মেঘ এসে কোথাও কোথাও বৃষ্টিপাত বিকেল সন্ধ্যের আগে দিয়ে দিতেও পারে। এই সম্ভাবনাগুলি থাকবে। তারপর আবার রাতের দিকে পরিষ্কার হয়ে যাবে। এরপরে 21, 22, 23 এই সময়কালে বৃষ্টিপাত অনেকটাই কিন্তু কমে যাবে, তবে এক পশলা করে বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে। কিন্তু ব্যাপারগুলো হচ্ছে যে মোস্ট প্লেসেস বা মেনি প্লেসেস নয়, ফিউ প্লেসেস, অর্থাৎ দেখা যাবে যে 30 থেকে 40% জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বাকি অংশে বৃষ্টিপাত হচ্ছে না। এগুলোই কিন্তু মূলত বজায় থাকবে 22-23 তারিখ পর্যন্ত। 23 তারিখ হয়ে গেল, 24, 25 আমরা দেখবো যে মোটামুটি 25 তারিখ মানে চলে আসছে আমাদের তৃতীয়া। এই সময়কাল পর্যন্ত কিন্তু খুব বেশি বৃষ্টিপাত থাকবে না, বা চতুর্থীর দিকেও খুব একটা বৃষ্টিপাত হবে না। এই চতুর্থী পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। এবারে যে ব্যাপারটা হবে সেটা হচ্ছে যে নিম্নচাপ তৈরি হওয়ার যে ব্যাপারটা, সেটা আমরা দেখাবো। দেখুন এই যে টাইফুন যেটা ছিল, এই যে একটা বড় টাইফুন যেটা আসছে, সেটা কিন্তু ইতিমধ্যে এইভাবে আগের থেকে একটু পরিবর্তন, সেটা আগে এই দিক দিয়ে যাওয়া বলছিল, সেটা কিন্তু আগে সরাসরি চীনে আঘাত করবে। চীনে আঘাত করলে সেটা কোন দিকে যাবে দেখুন, এখানে এই পর্যন্ত চীনে এসে আবার এদিকে চলে আসছে, লাওসের দিকে চলে আসছে দেখছে দেখা যাচ্ছে। দিয়ে এটা এখানে কিন্তু ধাক্কা খেতে খেতে দুর্বল হবে। দুর্বল হওয়ার ফলে যেটা হবে, আগের থেকে আপডেটে পরিবর্তন, ফলে আমাদের বঙ্গোপসাগরে ঘূর্ণি তৈরি হয়ে যাবে 26 তারিখের দিক থেকেই, কারণ এ আর কোনোভাবে কোনো বায়ু প্রবাহ এখান থেকে টানবে না। তাই 26 তারিখ থেকেই ঘূর্ণাবর্ত থেকে 27 তারিখের মধ্যে নিম্নচাপ তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে এবং সেটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে, শক্তি বাড়াতে বাড়াতে কিন্তু এগোতে থাকবে। 28 তারিখ, মোটামুটি 28 তারিখ মানে পরিষ্কার দেখা যাচ্ছে যে আমাদের ষষ্ঠী, সপ্তমী না ষষ্ঠী, 28 তারিখ হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, এই তিনটে দিনে কিন্তু এই নিম্নচাপের দাপটটা থাকবে। দেখুন ভালো করে দেখুন, এর শক্তি কিন্তু বাড়াবে, এটা দেখা যাচ্ছে। অর্থাৎ সপ্তমীর দিনে এই কিন্তু শক্তি বৃদ্ধি হবে এবং উপকূলবর্তী এলাকাতে ঝড় হবে। এখানে মোটামুটি ঝোড়ো হাওয়া দেখা যাচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কাছে কিন্তু ভালো ঝাপটা থাকবে, 80-82 কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। ঘূর্ণিঝড় হবে কিনা অনেকে জিজ্ঞেস করেছেন, আমরা একবার দেখে নেবো বায়ু মোডে। আপাতত দেখুন এটা কিন্তু শক্তিশালী আকারে ধীরে ধীরে 30 তারিখের দিক থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে এই দিক উড়িষ্যার দিক হয়ে আস্তে আস্তে এগিয়ে যাবে, কিন্তু 1 তারিখেও এর প্রভাব থাকবে, তার মানে নবমীতেও এর প্রভাবটা থাকবে। নবমী পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে, তার মানে পুজোর সময় পুরোটাই মোটামুটি, তার মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চারটে দিনে কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে। এবারে বৃষ্টিপাতগুলো কীভাবে হবে দেখবো, কিন্তু তার আগে একবার বায়ু গতিবেগটা দেখে নেওয়া যাক যে সর্বাধিক গতিবেগ এই মুহূর্তে আপডেটে কত হবে। আমরা কিন্তু বলছিলাম যে গভীর নিম্নচাপ পর্যন্ত হতে পারে, তবে দু একবার মাঝে মাঝে অতি গভীর নিম্নচাপের ইঙ্গিতও পাওয়া যাচ্ছিলো। কখনো একটা দুটো আপডেট আমরা দেখছিলাম যে ওই 67 68, মানে সেই ঘূর্ণিঝড়ের যে সর্বনিম্ন যে গতিবেগ সেটা অ্যাচিভ করার একবার আপডেট আসছিল। তো এই মুহূর্তে আমরা যদি একটু মেপে দেখাই তাহলে কত পাওয়া যাচ্ছে, 52, মানে গভীর নিম্নচাপ এখনও পর্যন্ত। চলুন 28 তারিখের পর 29 তারিখে নিয়ে গেলাম, শক্তি যখন বাড়াচ্ছে এই জায়গাটা একবার দেখে নেবো।
কত পাওয়া যাচ্ছে? ম্যাক্সিমাম 63, তার মানে অতি গভীর নিম্নচাপের গতিবেগটা আমরা এই মুহূর্তে মাপতে পারছি। এটা হয়ে গেল। এই জায়গাতে একবার দেখে নেবো গতিবেগটা, যেখানে লাল লাল কালার হয়ে রয়েছে চট্টগ্রামের কাছে 61। তার মানে এখনও পর্যন্ত কিন্তু গভীর বা অতি গভীর নিম্নচাপের ইঙ্গিত, ঘূর্ণিঝড়ের কিন্তু কোনো ইঙ্গিত এই মুহূর্তে ECMW model পাওয়া যাচ্ছে না। তাও একবার আপনাদের দেখিয়ে দিই, অনেকে একবার জিজ্ঞেস করেছিলেন যে GFS মডেলে কী সব দেখাচ্ছে। তো GFS মডেলে কিন্তু এই মুহূর্তে যে আপডেট আসছে তাতে কিন্তু টাইমটা একটু ECMW মডেলের সঙ্গে আলাদা। GFS মডেলে 26 তারিখে দেখা যাচ্ছে যে 56-57 কিলোমিটার, এটা ম্যাক্সিমাম গতিবেগ 58 কিলোমিটার। গভীর নিম্নচাপ এবং অতি গভীর নিম্নচাপ যে গতিবেগ সেগুলোই পাওয়া যাচ্ছে। তাই ঘূর্ণিঝড়ে কিন্তু কোনো ব্যাপার এখানে আমরা পাচ্ছি না, গভীর নিম্নচাপ পর্যন্তই পাওয়া যাচ্ছে। তাই পুজোর সময়তে গভীর নিম্নচাপের গতিবেগ আমরা পাচ্ছি এখানে, এবং তার মানে এই সময়কালে কিন্তু ঝোড়ো হাওয়া থাকে। তার মানে মৎস্যজীবীদের যদি সতর্কতা হয় তাহলে কবে থেকে হবে? 27 তারিখ থেকে 28, 29, 30 এবং 1, 27 তারিখ থেকে একদম অক্টোবর মাসের 1 তারিখ বা 2 তারিখ পর্যন্ত সতর্কতা জারি হতে পারে, পরিবর্তন হতে পারে, সেগুলো পরে জানা যাবে। আপাতত একটা মাথা দিয়ে রাখলাম যে একটা যদি এভাবে হয় তাহলে এভাবে হতে পারে। বৃষ্টিপাত, এবার বৃষ্টিপাত বুধবার 1 তারিখ মানে নবমী বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, দাপটটা একটু কমে যাবে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকবে, মেঘলা আকাশ থাকবে। অষ্টমীর দিনে বৃষ্টিপাত থাকবে, ঝোড়ো হাওয়া তো থাকবেই। বাংলাদেশে উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, আমাদের বিহার রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে, দক্ষিণবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে বৃষ্টিপাতের প্রভাব থাকবে। মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, পশ্চিমের দিকের জেলাগুলোতেও থাকবে, পূর্ব দিকের জেলাতেও থাকবে, কলকাতা হাওড়াগুলিও পাবে এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম সবই পাবে। 29 তারিখ মানে হয়ে যাচ্ছে আপনার এখানে সপ্তমী, সপ্তমীর দিনে সকালবেলাতে একটু খালি, কিন্তু 29 তারিখ বৃষ্টিপাত বাংলাদেশ হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে দুপুরবেলা, বিকেলবেলা, সন্ধ্যের দিকে। তার মানে মাঝে মাঝে কোথাও কোথাও থেমেও থাকবে, মানে ছাতাও নিয়ে বেরোতে হতে পারে। যাই হোক, ষষ্ঠীর দিনে দেখে নেব। ষষ্ঠীর দিনে কিন্তু ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, ষষ্ঠীর দিনে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, তবে সব সময় ষষ্ঠীর দিনে বৃষ্টিপাত থাকবে না। প্রথম দিকে বাংলাদেশ, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এরকমভাবে হতে পারে। তার মানে ওই বিকেলবেলা সন্ধ্যে একটু আগে হালকা মাঝারি বৃষ্টিপাত, রাতের দিকে আবার বৃষ্টিপাত একটু কম থাকতে পারে। এটা হলে পুজো দেখতে মাঝে মাঝে মানে ফাঁকা পাওয়া যাবে, একটু ভালো খবর পাওয়া যাচ্ছে, পাওয়া যেতে পারে। 27 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের দাপট কমই থাকবে, যা বৃষ্টিপাত হওয়ার চান্স তাতে কিন্তু খুব একটা প্রভাব হবে না। সুতরাং এই বিশ্বকর্মা পুজোটা হয়ে যাওয়ার পরে মানে 20 তারিখের পর থেকে যে বৃষ্টিপাতের প্রভাবগুলো সেগুলো কিন্তু বেশ 4, 5, 6, 7 দিন কমই পাওয়া যাবে, এই ব্যাপারটা থাকবে। ষষ্ঠী থেকে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো ঢুকবে। এই 28 তারিখ থেকে 1 তারিখ এই সময়কালে কিন্তু 4টে দিনে বৃষ্টিপাত আছে, যার মধ্যে 29 এবং 30 এই দুটো দিনে সবথেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে এখনও পর্যন্ত খবর, তবে পরিবর্তন হতে পারে। ধন্যবাদ।